আরে ছেড়ে দিন না।
আলো,
Pranto media H D নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট।
তোমার হস্তে জল পান করতে।
তাহলে আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই আপনার জন্য জল।
দাঁড়াও সুন্দরী, আজ তোমার হস্তে জল পান করব, কিন্তু একটি শর্তে।
কুমার, কুমার,
আগে তোমার পরিচয়, তারপর তোমার হস্তে জল পান।
দেখুন কুমার, জল পান করতে এসেছেন, জল পান করে চলে যান, এর বেশি আপনি আমাকে কিছু জিজ্ঞাসা করবেন না কুমার।
না সুন্দরী না, তুমি আগে পরিচয় দেবে, তারপর আমি এখান থেকে চলে যাব।
না না কুমার, আমি কিছুতেই আপনাকে পরিচয় দেব না। ভিন দেশি পরদেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি করি রে। বিদেশি পহর দেশি ছোকরার। ইস, আমাকে যেতে দিন। আহ, আহ, আরে লাগছে তো। দিন ভিখারির কন্যা আমি, দিন দুঃখেতে থাকি।
আচ্ছা,
পিতার নামটি রমানন্দ, তোমার কাছে বলি রে। ভিনদেশি পহর দেশি ছোকরা রে।
তাই নাকি?
আরে ছেড়ে না, লোকে দেখবে তো। আমার নামটি আলোমতি, অবলা কুমারী।
তোমার নাম কি গো কুমার, আমি জিজ্ঞাসা করি রে। বিদেশি পহর দেশি ছোকরা। আরে লাগছে তো।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে, মন কান্দে মোর তোমার লাইগা রে।
ইস,
আলো
আরে ছেড়ে দিন না, লোকে দেখবে। আরে ছেড়ে দিন,
আলো। বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে, মন পাগল হয় তোমার লাইগা রে। আলো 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 আলো
আরে ছেড়ে দিন না।
আলো। শোনো শোনো প্রাণের আলো, বলি যে তু মারে, তোমার সনে করব প্রেম গো, মনে বড় আশা, প্রাণ কান্দে মোর তোমার লাইগা রে।
ভালো বাসা কারে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি রে, ভিনদেশি পহর দেশি ছোকরা রে।
আরে আলো, এ কি বলছো আলো?
আমি তোমার সঙ্গে প্রেম করব না।
আরে না, ভালোবাসা না জানিলে শিখাইব আমি,
আচ্ছা,
এক বুটাতে দুইটি ফুল গো, তুমি আরো আমি রে, কান্দি মোর তোমার লাইগা রে।
বড় লোকের এমনি ধারা পিরিতি করিয়া, পাগল বা নায়া শেষে দেখে চায়া চাইয়া রে, ভিনদেশি পহর দেশি ছোকরা রে।
না আলো না, আলো না আলো না, তুমি কি বলছো আলো?
না না কুমার, এ কখনো হয় না কুমার, আমি যে প্রজার কন্যা।
শোনো আলো, শোনো আলো, আমি তোমাকে কোনোদিন ভুলে যাব না আলো, কোনোদিন না আলো।
না কুমার, আমি যে প্রজার কন্যা কুমার, এ কখনোই সম্ভবই নয়। বড় লোকের এমনি ধারা পিরিতি করিয়া, পাগল বা নায়া শেষে দেখে চাইয়া চাইয়া রে,
আলো না আলো,
প্রাণ কান্দে তোমার লাইগা রে।
আলো।